এ কি ঝড় ছাড়া তো সব পড়ে যাইতেছে আমাগো পেঁপে বাগান। আহারে, কি হবে এতগুলা পেঁপে সহ?
ছাড়ো তুমি রাস্তা লাগে।
আমার দিকে আসবে না। ওরে মা, ওইটা কব দিও না আগে।
এখন গোড়াই দিলে তো হয়।
এত বড় মোটা হয়েছে পেঁপে গাছ না, একটা গাছে আমাগো 4-5টা ই হয়েছিল। কষ কি। সকাল সকাল আমাদের ঝড় ছাড়াই পেঁপে গাছগুলো সব পড়ছে ভাঙ্গে ভাঙ্গে। কতগুলা পেঁপে।
ঢালাই দেবো দিকে।
হয় ওদিক হালাম।
ওদিকে হোক কি ওই চেয়ারের কোনায়। ঝড় ছাড়াই পেঁপে। আমার মুরগিগুলো একটু দেখাই কি অবস্থা। সায়া কাকি তালা দেওয়া।